জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি হাতের তালুতে সেই মনের মানুষের নাম লিখে একুশটি আতপ চাল, একুশটি মাসকলাই দিয়ে এই উপায়টি করুন। আপনার সেই মনের মানুষ যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, দর্শক বন্ধু আপনাকে অবহেলা করে, আপনাকে দেখলে সহ্য করতে পারে না, আপনাকে পাত্তা দেয় না, সেই মনের মানুষ নিজের বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, মিলন করতে চাইবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে আপনার সাথে কথা বলার জন্য, আপনাকে দেখার জন্য। যে কষ্ট আপনি পাচ্ছেন সেই কষ্ট সেই মনের মানুষ পাবে। আজকে দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষের জন্য আপনি দিন রাত এক করে ফেলেছেন, মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা ভাবছেন, চিন্তা করছেন, রাতের ঘুমটা দর্শক বন্ধু আপনার নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, বন্ধু বান্ধব ভালো কথা বলছে, মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কোনো কাজকর্মে দর্শক বন্ধু আপনার মন বসছে না। আপনার সেই মনের মানুষের জন্য আপনি অনেক কিছু করার চেষ্টা করেছেন, হয়তো আপনি দর্শক বন্ধু দু বছর বা দু মাস তার পেছনে ছুটে বেড়েছেন, তাকে একটু কাছে পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে এক রাস্তায় চলছেন, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে দেখলে দূরে সরে যায়। আজকে সেই মনের মানুষের জন্য আপনি একটু চোখের দেখার জন্য তাকে ফলো করতেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখে আপনি শান্তি পাওয়ার জন্য। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনার সেই মনের কথাটা বোঝেনি, আপনার কষ্টটা বোঝেনি, আপনি কিন্তু কষ্ট পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধু। আর কষ্ট নেই দর্শক বন্ধু, এই বশীকরণের মাধ্যমে আপনার সেই মনের মানুষ আপনার কাছে নিজের স্বইচ্ছায় ধরা দেবে, আপনার কাছে ছুটে আসবে। একদমই সহজ, সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, একদম ঘরে বসে দূর থেকে আপনি সেই মনের মানুষের মনকে উতাল পাতাল করে দিতে পারবেন। না তার পরিবারের বাড়িতে গিয়ে কিছু খাওয়াতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে, না তার বাড়িতে কিছু রেখে আসতে হবে, কিছুই করতে হবে না। যা করার আপনি আপনার বাড়িতে করে দূর থেকে করে তার মনকে পাগল করে দিতে পারবেন, উতাল পাতাল করে দিতে পারবেন।
তারপরে সে নিজের স্বেচ্ছায় কিন্তু আপনার মনে যেরকম কষ্ট হচ্ছিল তার মনেও কিন্তু একই রকমভাবে কষ্ট শুরু হয়ে যাবে আপনাকে দেখার জন্য। তাই বলবো দর্শক বন্ধু, এই বশীকরণটি আপনি যদি শিখতে চান, কি মন্ত্র আছে বা কিভাবে এই বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ সেই বিষয় আমি অবশ্যই আলোচনা করব। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন যদি প্রয়োজন মনে হয়। কারণ কি আগে দর্শক বন্ধু কাজটিকে ভালো করে শিখতে হবে, তারপরে কিন্তু কাজটি করতে হবে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় নিয়ম একই। এবং যাদের মধ্যে স্বামী স্ত্রী সমস্যা মনের মিল নেই বা যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, দু বছর বা দু মাস সম্পর্ক ছিল আর সেই মধুর সম্পর্কটা নেই, সবাই এই বশীকরণ ক্রিয়াটি করতে পারবে। সবার জন্য একই নিয়ম দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ ক্রিয়াটি কি নিয়ম আছে এবং কি মন্ত্র আছে এবং কিভাবে সম্পূর্ণ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ ক্রিয়াটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে পারবেন। সন্ধ্যে সাতটার থেকে রাত দশটার মধ্যে আপনাকে এই বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তার জন্য দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে একুশটি আতপ চাল, একুশটি মাসকলাই, একটি লাল পেন আপনাকে সংগ্রহ করতে হবে। এবার দর্শক বন্ধু, আপনার বাড়িতে নিত্য যে পুজো দেন পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণই থাকুক, মা কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে দেবদেবী রয়েছে তার স্থানে বসে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে আপনাকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। ওই একুশটি চাল মাসকলাই সাথে নিয়ে আপনাকে বসতে হবে একটি লাল পেন দিয়ে। এবার দর্শক বন্ধু, আপনাকে সর্বপ্রথম এই হাতের তালুতে আপনার নাম লিখতে হবে। লেখার পরে মনে করুন আপনার নাম রাজদীপ লিখলেন, প্লাস মনের মানুষের নাম পায়েল, পদবীর দরকার নেই, আপনি লিখলেন। লেখার পরে এই হাতের তালুতে দর্শক বন্ধু আপনার সেই একুশটি চাল দিতে হবে এবং একুশটি মাসকলাই দিতে হবে। দেওয়ার পরে হাতের সামনে যে মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো, এই মন্ত্রটি আপনাকে একুশ বার এক একবার করে মন্ত্র বলবেন এবং ফু দেবেন। ঠিক এরকমভাবে আপনাকে দর্শক বন্ধু একুশ বার আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। করার পর দর্শক বন্ধু ওই দিনকেই আপনার বাড়িতে যেমন নিত্য রান্না করা হয়, ঠিক রান্নার হাঁড়িতে যে নিত্য খাওয়া দাওয়া হয় যে চালের হাঁড়িতে, সেই হাঁড়িতে যেমন আপনারা পাঁচজনের সংসার থাকলে পাঁচজনের রান্না হয় বা দুজনের সংসার থাকলে দুজনের রান্না হয়, ঠিক ওই রান্নার চালের মধ্যে ওই একুশটি মাসকলাই এবং এবং আতপ চাল যে মন্ত্র দিয়ে পাঠ করা হয়েছিল ঠিক ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু যখন ভাতটি রান্না হয়ে যাবে ঠিক আগ ভাতটি আপনাকে একটি কলা পাতার মধ্যে তুলে নিতে হবে। নেওয়ার পরে ওই ভাত কি করতে হবে এবং কি মন্ত্র আছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব অবশ্যই দর্শক বন্ধু। তার আগে দর্শক বন্ধু, আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন আপনার সেই প্রিয়জনদের কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় দর্শক বন্ধু আমি একটু এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে বা আমাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে মন্ত্রটি একবার পাঠ করে শোনাবো, তারপরে ওই চালের ভাত দিয়ে কি করবেন সেই বিষয় নিয়ে বলবো। চলুন তাহলে মন্ত্রটি একবার শোনা যাক। ওম হর হর মহাদেব, এই চাল মাসকলায়ে অমুক অমুকের মনে লেগে মনের মিলন হোক। কার আজ্ঞায়? হরিজি চণ্ডীর আজ্ঞায়। যদি না লাগে কার্তিক গণেশের মস্তক কেটে ভূমস্থিত পড়ে। দোহাই কামরূপ কামাখ্যার আজ্ঞে শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন বা দেখে লিখে নিয়ে আপনি মন্ত্রটি দিয়ে কাজ করতে পারেন। ঠিক মন্ত্রটি একুশ বার আপনাকে হাতে নাম লিখে, দুজনের নাম লিখে, একুশটি চাল একুশটি মাসকলাই দিয়ে মন্ত্র একুশ বার পাঠ করবেন এবং ফু দেবেন। দেওয়ার পরে আপনাকে নিত্য যেমন রান্না করতে বলা হয়েছে, ঠিক রান্না করে যখন ভাত রান্না হয়ে যাবে ঠিক একটি কলা পাতার মধ্যে আপনাকে তুলে নিতে বলা হয়েছে। ঠিক ওই কলা পাতার মধ্যে যে ভাতটিকে আগ ভাত আপনি তুলেছেন, সর্বপ্রথম যে ভাতটি, ওটি যে কোনো গরুকে আপনি ওই রাত্রে যদি খাইয়ে দিতে পারেন, আপনার সেই মনের মানুষ আপনার কাছে নিজের পায়ে হেঁটে ছুটে আসবে দর্শক বন্ধু। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতারা নিয়ে আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।